আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
সবার প্রিয় কাদের কাকা, কেমন আছেন আপনি?
এই আছে আলহামদুলিল্লাহ, সব মিলে ভালো আছে।
দীর্ঘদিন পরে বোধহয় সন্ধান টিভির পর্দায় আপনাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, দীর্ঘদিন ভিডিও দেওয়া হয় না,
অনেকেই তো আগ্রহে থাকে যে কাদের কাকার ভিডিও আসতেছে না কেন। তো কি গরু আছে খামারে বর্তমানে?
মানে গরু এখন ভ্যারাইটিস, এখন গরু, হ্যাঁ গাভী আছে কিছু, শাহিওয়াল সার আছে, ফিজিয়ান সার আছে, বকনা বাচ্চার প্রজেক্ট করছি, সব মিলে সব গরুই আছে এখন কম বেশি।
সব ধরনের গরুই আছে। হ্যাঁ, আচ্ছা, এখন শুধু আর সেল সেন্টার নাই, এখন এখানে লালন পালনও করা হয়।
হ্যাঁ, লালন পালনও হচ্ছে, সেল সেন্টার দুটোই আছে।
আচ্ছা, তো আপনার ফার্মের ঠিকানা হচ্ছে পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া।
হ্যাঁ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া, ফার্মের নাম মৃত্তিকা ডেয়ারি ফার্ম, আমার নাম আব্দুল কাদের।
হ্যাঁ, আচ্ছা, তো এই ভ্যারাইটিস গরু নিয়ে কালেকশন করে আসলে কি মজা পাচ্ছেন আর দর্শকদের কি পরামর্শ দিচ্ছেন?
পরামর্শ বলতে কি, আসলে এখন বিজনেস চলে গেছে হচ্ছে এলাকা ভিত্তিক, সব জায়গাতেই।
হ্যাঁ
একটা সময় যেমন আমরা এই যখন অনলাইন মার্কেটিং করতাম বা অনলাইনে গরু বিক্রি করতাম, পাবনা সিরাজগঞ্জে বেলটা মূলত ছিল, এখন সব জায়গাতেই আছে।
হ্যাঁ, সব জায়গাতেই গরু কম বেশি বিক্রি হয়।
এখন গরু বিক্রি, গরু লালন পালন অনেকটা চ্যালেঞ্জিং হয়ে গেছে।
হ্যাঁ
একটা সময় মানুষ বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন গরু কিনছে, প্রফিট করতে পারেনি। আর তাছাড়া বর্তমানে গত 2 বছর হলো ব্যাংকের যে একটা ফ্যাসিলিটি থাকে, এই ফ্যাসিলিটিটা কম, যার কারণে একটু বেচা কেনাটাও কম।
হ্যাঁ হ্যাঁ, বেচা কেনাটাও বেশি হবে,
ব্যাংকের ফ্যাসিলিটি যখন বেশি আসবে তখন বেচা কেনাটা অটো আসবে, এটাই কিন্তু হিসাব। ব্যাংক থেকে যে যত গ্রাহক লোন নিতে পারবে, যে কাস্টমার লোন নিতে পারবে, তখন এদিকে ঝুঁকবে।
সেটাই।
আসলে আমাদের দেশে তো পুঁজির থেকে পুঁজির সংখ্যা কম, আমরা বিভিন্ন সংস্থা বা বিভিন্ন ব্যাংকের সাথে যুক্ত থাকি।
হ্যাঁ,
যাক, সার্বিক মিলে অনেক মাঝখানে বিষয় আছে। এখন যার এক এক বেল্টে দেশি গরু চলতেছে, কোনো কোনো জায়গায় ফিজিয়ান চলতেছে, কোনো কোনো জায়গায় গাভী, মানে এক এক রকম এক এক রকম চলতেছে।
এই কারণে সবকিছুই রাখছেন।
হ্যাঁ, যেমন আমাদের এই বেল্টে গাভী গরুর জন্য সব থেকে বেস্ট, আর গরু ফ্যাটানিং এর জন্য ফ্রিজিয়ান গরুটা।
হ্যাঁ, ফ্রিজিয়ান সারটা বেশি হয়।
হ্যাঁ, এটাকেও মানুক আর না মানুক, আমাদের সিরাজগঞ্জ আর পাবনাতে শাহিকের হাতে কোরবানি হয়, আর বেশিরভাগই ফ্রিজিয়ান কোরবানি হয় এবং 12 বছর ফ্রিজিয়ান চলে।
হ্যাঁ, ফ্রিজিয়ানটা হয়, সেটাই।
তো সে দৃষ্টিকোণ থেকে আমাদের এলাকার যে চাহিদা আছে, সে চাহিদা পূরণের জন্য আমরা ফ্রিজিয়ান পালতেছি। ঢাকা কেন্দ্রিক, চট্টগ্রাম কেন্দ্রিক যারা এলিট কাস্টমার তাদের জন্য শাহিওয়াল রাখছি।
শাহিওয়াল আছে।
আবার নিজেদের এই দুধের এগুলোর কস্টিং যোগানোর জন্য দুধের গাভী রাখছি।
হ্যাঁ,
আবার বকনা বাচ্চা কিছু এলাকায় যায় প্রান্তিক খামারে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে বকনা বাচ্চা বিক্রি করে, যেগুলো মোটামুটি কোয়ালিটির, সেগুলো আমরা ছোট বাচ্চাগুলো কিনে তৈরি করতেছি।
জাত উন্নয়ন করতেছেন। হ্যাঁ, ভালো কোয়ালিটির, ভালো জাতমানের।
সব মিলে আছে, যে কেউ চাইলে সরজমিনে ফিজিক্যালি এসে গরু এসে দেখে কিনতে পারবে।
এখন সব ধরনের গরুই আছে।
হ্যাঁ, সব ধরনের গরুই আছে। তবে আজকে আমরা মোটামুটি 12টা শাহিওয়াল সার দেখাবো, একদম নাম্বার 1 গ্রেডের শাহিওয়াল, দেখলে মানে যারা সব আছে বুঝতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, দর্শকদের পছন্দ হবে।
হ্যাঁ, এটি আর কি
আর আজকের তারিখটা হচ্ছে 1 অক্টোবর 2024 সাল।
2024। তবে বিভিন্ন ব্যবসা ট্যাবসা নিয়ে জড়াই আছি।
হ্যাঁ, খাদ্যের প্রজেক্টটা দেশব্যাপী জনপ্রিয় এখন।
খাবারের প্রজেক্টটা এখন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো চলছে, সেটা সব জায়গাতেই খাবারটা কম বেশি পাওয়া যাচ্ছে। আর সব মিলে সময়ের একটু অভাব হয়ে গেছে, সামনে কালেকশন বা চেষ্টা করবো আর কি।
হ্যাঁ, আবার চেষ্টা করতেছেন। আচ্ছা, তো চলেন গরুগুলো দেখি আজকের।
ঠিক আছে, আজকে আমরা এটা দেখাই, নেক্সট প্রোগ্রাম আমরা বকনা বাচ্চা দেখাবো।
বকনা দেখাবেন, ঠিক আছে, চলেন দেখি।
ঠিক আছে,
আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ ছবির মতো একটা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো। কি জাতমানের গরু এটা?
এটা মূলত একটা শাহিওয়াল জাতের গরু,
শাহিওয়াল ব্র্যান্ডের একটা গরু।
শাহিওয়াল জাতের গরু এবং সর্বোচ্চ মানের শাহিওয়াল হচ্ছে এটা।
আচ্ছা, তো আমরা
এটা হচ্ছে নাম্বার 1 গ্রেড 1 শাহিওয়াল।
শাহিওয়ালের মধ্যে কোনো কমতে নাই এটাতে,
না, এটার মধ্যে কোনো কমতি নেই। এর সব থেকে অবিশ্বাস্য হলো সত্য, যেটার এখনো কোনো দাঁত পড়ে নেই, না,
এখনো দাঁতেই পড়ে নাই, কিন্তু এরকম একটা গঠি মানে বডি গঠন করছে।
বডি গঠন হয়ে গেছে। এর স্ট্রাকচার, বডি স্ট্রাকচার যা আছে, শরীরের কোনো কোথাও খুঁত নেই। বিশেষ করে এর কালারটা, এর পেছনের অংশ যে ভারী, একটা বড় জাতের গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার তার কোনো কিছুতে এর কমতি নেই। সর্বোচ্চ এ গ্রেডের গরু হিসেবে এটা আমি দাবি করতেছি।
এটা কি স্কেল করা আছে? বডি ওয়েট কেমন হতে পারে?
না তো স্কেল করে নাই, তাও আমার একটা হিসাব 530 থেকে 50-এর মধ্যে আছে।
হ্যাঁ, মানে 500 প্লাস বডি ওয়েট আছে এটা,
হ্যাঁ, 530 কেজি জেনুইনের ওয়েট আছে।
একদম অদাঁতেই। তাহলে গরুটার ভবিষ্যৎ কেমন হতে পারে অভিজ্ঞ যারা আছে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, এটা সর্বোচ্চ মানের গরু হবে, এটার ভবিষ্যৎ অনেক ভালো। এটা 590 নম্বর ট্যাগ, এটা আলোচনা সাপেক্ষে রাখা আছে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে এটা বিক্রি করবেন।
জি জি,
তো এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে কালো কুসকুসে আরো একটা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, একই ফ্রেমের গরু মনে হচ্ছে।
দুইটি একই সাইজের গরু, ওটা একটু ব্ল্যাক আর এটা হচ্ছে রেড।
আচ্ছা,
ওটাও শাহিওয়াল গরু, অনেক লম্বা চওড়া, অনেক বডি হেভি ওয়েটের গরু হবে এগুলো।
হেভি ওয়েটের গরু হবে এগুলা।
যারা বড় গরু যেহেতু যারা লালন পালন করে থাকেন, বড় গরু যাদের বিক্রির জায়গা আছে, তাদের জন্য আমি মনে করি এই গরুগুলো স্পেশাল মেসেজ তাদের জন্য, কালেকশন স্পেশাল মেসেজ।
হ্যাঁ, আর বড় গরুতে প্রফিট আসলে বেশি করা যায়।
হ্যাঁ, যায় কিনা জানে, তবে যারা বড় গরু পালে তারা বড় গরুই লালন পালন করে।
হ্যাঁ,
বড় গরু যারা বিক্রি করে তাদের কাছে বড় গরুর কাস্টমার আছে।
সেটাই।
এটাই হচ্ছে হিসাব আর এটাই হচ্ছে বাস্তবতা। কিন্তু ওটার মধ্যেও যে জাতমান আছে, দুইটা গরু 100-100 গরু, কোনো কিছুতেই কমতে নেই। এগুলো হচ্ছে আইকনিক খামারের গরু।
এটার বয়স কেমন?
ওটা দুই দাঁত পড়ছে।
2 দাঁত। তো এটার দাম
এটা 585 নাম্বার ট্যাগ, জাস্ট এই দুইটা গরু আলোচনায় থাকলো।
1 এবং 2, দুইটা গরু জোড়ায়ও নিতে পারবে, আবার সিঙ্গেল সিঙ্গেল আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ জি,
এই পাশে সিরিয়ালের 3 নম্বরে আরো একটা সুঠাম দেহের গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা কি জাতমানের গরু?
এটাও আপনার শাহিওয়াল, এটাও বড় মাপের গরু হবে।
বড় শেপের বড় মাপের গরু হবে।
হ্যাঁ, বড় গরু আছে কিছু, আবার মাঝারি গরু আছে, ছোট গরু আছে। জাস্ট বড় গরুর কাস্টমারও আছে, ছোট গরুর কাস্টমারও আছে, যে যেটা নেওয়া।
সব ধরনের ক্রেতার গরুই আপনার খামারে আছে, যার যেমন গরু পছন্দ খামার ভিজিট করতে পারে।
হ্যাঁ জি, সেটা নিতে পারবে। এটা শাহিওয়াল, এটারও দুই দাঁত রিসেন্ট পড়ছে।
আচ্ছা,
577 নম্বর ট্যাগ, এটা 3,10,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
3,10,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করবেন তো?
বড় অবশ্যই কিছু কম কনসিডার করা যাবে, যেহেতু বড় গরু।
হ্যাঁ,
আমি চাই কাস্টমার সরাসরি ফিজিক্যালি এসে দেখে জাস্টিফাই করে গরু খরিদ করবে, তাহলে তার মধ্যে কোনো কনফিউশন থাকবে না এর মধ্যে জাত আছে না মান আছে।
হ্যাঁ, কষ্ট করে একটু আসলেই সারি সারি গরু সাজানো আছে, যার যেটা পছন্দ নিতে পারবে।
জি।
তো এটার দাম 3,10,000।
10।
তো এটাও সাইড করে দেন। এই পাশে সিরিয়ালের 4 নম্বরে আরো একটা নাভি কম্বলে বেশ ঝুলন্ত গরু নিয়ে আসছেন, এটা শাহিওয়াল ব্র্যান্ডের।
ওটাও আপনার শাহিওয়াল, একদম এ গ্রেড নাম্বার 1 ব্র্যান্ডের শাহিওয়াল এগুলো।
আচ্ছা, তো এটার বয়স কেমন?
এটা 2 দাঁত পড়ছে, সরি এটা 4 দাঁত হয়েছে এটা।
4 দাঁত হয়েছে।
হ্যাঁ, এটা 4 দাঁতের দাঁত চেক করা হয়েছে, মানে 4 দাঁত, কিন্তু ওর শরীরের চামড়াটা আমরা এখনো অনেক লুজ, জাস্ট গরুটা একটু ম্যানেজমেন্টের ত্রুটি ছিল, যার কারণে তৈরি এখনো হয়নি।
হ্যাঁ, তৈরি করতে পারে নাই,
সামনে যে সময় আছে, এর যে কালার আছে, এর যে বডি, ওই বডির জায়গা আছে, সব দিক মিলে গরু অনেক ভালো মাপের একটা গরু তৈরি হবে।
ভালো খাদ্যখানা দিলে। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 4 নাম্বার গরু।
4 নাম্বার, এটা ট্যাগ নাম্বার 596, 2,85,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
ট্যাগ নাম্বার, দরদামের সুযোগ অবশ্যই আছে।
হ্যাঁ, একটু কনসিডার করা।
এই পাশে সিরিয়ালের 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আবার একটু মিডিয়াম বডির গরু,
হ্যাঁ, এগুলো আপনার সবগুলো বাচ্চা গরু, দাঁত পড়ে নাই। হ্যাঁ, এখানে 4টা গরু আমি পরপর দেখাবো, 4টা গরুর সবগুলো দাঁত পড়ে নাই গরু একদম।
এখনো দাঁতেই আসে নাই। আচ্ছা, প্যাকেজ করছেন,
হ্যাঁ, 4টা গরু একদম বাচ্চা টাইপের গরু, 4টা গরু সিঙ্গেলই দেখায় দাম বলে দেয়, আর 4টার যদি কেউ চায় 4টা গরু লট আকারে নিতে পারবে।
লট আকারেও নিতে পারবে। প্রথম যেটা আছে কি জাতমানের?
প্রথম এটাও আপনার শাহিওয়াল।
শাহিওয়াল।
আমার এখানে শাহিওয়াল ছাড়া কখনো দোয়াশলা বাংলা টাইপের গরু আমার খামারে খুব কম ঢোকে,
মানে শিওর জাতমান না হলে আপনি কখনো গরু কেনেন না।
নির্ধারণ না করে গরু কিনি না।
আচ্ছা,
সেটা যদি 5 টাকা বেশি হয়, আমি 5 টাকাতে বেশি বেশি দিয়ে কিনে জাত নির্ধারণ করি।
হ্যাঁ, যেন ভবিষ্যৎটা ভালো হয়।
হিসাবে হ্যাঁ, ভালো হয় ওইটা।
তো এটার ট্যাগ নাম্বার কত?
এটা ট্যাগ নাম্বার 595, 1,70,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
1,70,000 সিঙ্গেল দাম।
সিঙ্গেল দাম, জাত শাহিওয়াল, নাভি কম্বল সব কিছুতেই আছে।
আচ্ছা, এটাও সাইড করে দেন। পাশে যেটা 4টার প্যাকেজের দ্বিতীয় নাম্বার নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও আপনার শাহিওয়াল গরু, এটাও শাহিওয়াল, এটারও দাঁত পড়েনি।
শাহিওয়াল।
এটাও একদম গলকম্বল থেকে শুরু করে বডির যে স্ট্রাকচার আছে, মোটামুটি গরুগুলো 1-2 মাসের মধ্যেই মানে বিল্ড আপ করে ফেলবে, চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, চেঞ্জ হয়ে যাবে,
আর কোরবানির সময় আস্তে আস্তে ভালো একটা ডিজাইন, বর্তমান প্রাইস এবং সামনে যাওয়ার যে বডি ওয়েট হবে কোরবানির সময় বিক্রির একটা অরিজিনাল একটা মাপ হবে।
পর্যায়ে যাবে।
বাট এই গরুগুলো সচরাচর মেলানো যায় না।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 4টার প্যাকেজের দ্বিতীয় নাম্বার।
এটা হচ্ছে 552, 1,60,000 টাকা দাম।
এটার সিঙ্গেল দাম 1,60,000 টাকা।
জি,
পাশে যেটা নিয়ে আসছেন, এটা তো একদম ছবির মতো লাগতেছে,
এটাও আপনার শাহিওয়াল, একদম কোয়ালিটিতে 100 100।
কোয়ালিটিতে একদম ভরপুর।
এটারও দাঁত পড়েনি, একদম কম্বল থেকে শুরু করে সব দিক থেকে স্পেশাল, বডিটাও ডাবল, এটা কালারটাও স্পেশাল আছে।
আচ্ছা, তো এটা তৈরি করতে হবে শুধু এখন।
এটা 581 নম্বর ট্যাগ, 1,75,000 টাকা দাম নির্ধারণ করা।
সিঙ্গেল প্রাইস 1,75,000,
হ্যাঁ, সিঙ্গেল প্রাইস, সব গরুতে একটু আলোচনার সুযোগ আছে।
আলোচনার একটু সুযোগ আছে। পাশে যেটা 4টার প্যাকেজের 4 নাম্বার নিয়ে আসছেন, এটাও তো দেখতে শুনতে মাশাআল্লাহ চোটটা অনেক খাড়া এটার।
এইটা একটু বড় মাপের গরু, সবগুলো থেকে এইটা একটু বড়, বডিতে বড়, আকার আকৃতিও বড়।
হ্যাঁ,
আর এটাও আপনার শাহিওয়াল, জাত শাহিওয়াল, বিশেষ করে চোটটা অত্যন্ত দৃষ্টিনন্দন।
শাহিওয়াল জাতের।
আর এটা এখন সামনে কোরবানি আসতে আসতে, বাট এগুলো অনেক বড় মাপের গরু হয়ে যাবে,
কোরবানিতে চোরটা অনেকেই প্রাধান্যতা দেয়।
প্রাধান্যতা দেয়, বাট এটাও গরু হবে, তৈরি হবে, তৈরির জায়গা আছে, সময় আছে। 542 নম্বর ট্যাগ, 2,10,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
2,10,000 সিঙ্গেল দাম চাচ্ছেন।
জি, চারটা।
তো কেউ যদি চায় চারটা গরু একসঙ্গেও নিতে পারবে, সেক্ষেত্রে আপনার সঙ্গে ফোনে কথা বলে সিদ্ধান্ত। এই পাশে আজকের প্রোগ্রামের 9 নম্বরে যে গরুটা আপনি নিয়ে এসেছেন, এই গরুটার জাতমান সম্পর্কে আমাদের একটু বলবেন।
এটাও আপনার শাহিওয়াল, শাহিওয়াল ব্রিড, একটু ক্রসের টান আছে, ক্রসের টান তো বোঝা যায় না, একদম বিচক্ষণ চোখ ছাড়া বোঝা যাবে না, কিন্তু গরুর বয়স কম এবং গরুর মান হবে, গরুর উচ্চতা আছে ভালো, গরু তৈরি হবে, হ্যাঁ তৈরি হবে।
শাহিওয়াল। হ্যাঁ, আচ্ছা, হাইট লেন্থে ভালো আছে, গরু তৈরি হবে।
আর বয়সটা একদম রিসেন্ট দুটো দাঁত পড়ছে।
আচ্ছা,
এটা 558 নম্বর ট্যাগ, দাম নির্ধারণ করা আছে 2,40,000 টাকা।
হ্যাঁ,
বড় গরু,
একদম 25 কোরবানির জন্য পারফেক্ট হবে এগুলা,
একদম পারফেক্ট গরু হবে। যে গরুগুলো দেখাচ্ছি যারা আছে শুধু একটু জাস্টিফাই করবেন কোন গরুটা।
জাস্টিফাই যাচাই বাছাই করে নিতে পারবে। সাইড করে দেন। এই পাশে সিরিয়ালের 10 নম্বরে আরো একটা নাভি কম্বলে বেশ ঝুলানো গরু নিয়ে আসছেন, এটা কি জাতমানের গরু?
এটাও আপনার শাহিওয়াল গরু, শাহিওয়াল দুই দাঁতের গরু, মান ভালো অনেক, যার কেউ চাইলে সরজমিনে ফিজিক্যালি দেখে নিতে পারবে।
শাহিওয়াল জাতেরই একটা গরু। হ্যাঁ,
এটার ট্যাগ নাম্বার আপনার 555,
555 নাম্বার ট্যাগ।
2,10,000 টাকা দাম নির্ধারণ করা আছে। গলা কম্বল সব কিছুতে ঝুলন্ত আছে, শাহিওয়াল আছে না,
জাত মানে কোনো কমতি নাই, সবগুলো গরুই 25 কোরবানি টার্গেট করে কেউ পারলে এখান থেকে কিছু না কিছু পাবে সে।
বড় গরু হবে, যেগুলো পারবে সব বড় গরু হবে, এগুলো অ্যাভারেজ কোয়ালিটির কোনো গরু এখানে নেই।
হ্যাঁ, খাদ্য দিয়ে যদি একটু যত্ন করা যায় বড় শেপের বড় মাপের গরু হবে।
হ্যাঁ, এগুলো জাস্ট তৈরি হয়ে আছে, খাবার দিলে এর সাথে একটু লাগবে, এখনো যে সময় আছে পর্যাপ্ত পরিমাণে গরুর পর পারবে।
আচ্ছা, তো এটাও সাইড করে দেন। এই পাশে সিরিয়ালের 11 নম্বর যে গরুটা আপনি নিয়ে আসছেন, আরো একটা লাল টকটকে কালারের গরু, এটা কি জাতমানের গরু?
এটাও আপনার শাহিওয়াল, হ্যাঁ শাহিওয়াল গরু, একদম বয়স দুই দাঁত, সবগুলো গরু দুই দাঁত,
শাহিওয়াল জাতের একটা গরু। বয়স? আচ্ছা, আর জাত মানে কোনো কমতি নাই।
কমতি এগুলো সব শাহিওয়াল, যা জাতমান সব দেখে সব ই করবে।
হ্যাঁ,
এটাও কোয়ালিটিতে ভালো, মানে আগেরগুলো যে গ্রেড এগুলো সে গ্রেডের না, সে না, এটা প্রফিট আসবে আর কি।
সে গ্রেডের না, কিন্তু খাওয়ালে এগুলোর থেকেও ভালো পরিমাণে মানে মাংস লাগবে,
এটার ট্যাগ নাম্বার 561, 1,90,000 টাকা দাম।
যেরকম গরু সেরকম প্রাইস।
হ্যাঁ, এখানে গরু কিনে কারো ঠকার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, তো 1 লক্ষ আর 1,90,000 থেকেও তো একটু দরদাম করা যাবে।
হ্যাঁ, দরদাম করা যাবে। আর সব থেকে বড় জিনিস কি, যে খামারি যারা আছে, বেশিরভাগ খামারিগুলো ন্যায্য দামে গরু কিনতে না পারার কারণে অনেক খামারি নষ্ট হয়ে গেছে, আর জাতমান না ধরে কিনতে পারে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, তো সেটাই, তো এটাও সাইড করে। এই পাশে সিরিয়ালের 12 নম্বরে একটা কালো কুসকুসে গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা কি জাতমানের গরু?
এটাও আপনার শাহিওয়াল, একদম ব্ল্যাক শাহিওয়াল, অনেক কোয়ালিটি, অনেক মান গরুটাতে।
ব্ল্যাক শাহিওয়াল। আচ্ছা,
এর মধ্যে যে জাতমান আছে, যে বয়স আছে, এর যে সময় আছে, কোরবানিকে কেন্দ্র করে যে কেউ তৈরি করতে পারে, অনেক বড় মাপের একটা গরু হবে, 150 গরু হবে।
হ্যাঁ, বড় মাপের বড় শেপের গরু হবে।
605 নাম্বার ট্যাগ, 2,60,000 টাকা দাম। জি, বিক্রি করবো।
2,60,000 দরদাম করে বিক্রি করবেন। আর দাঁতে হয়েছে কি গরুটা?
দুই দাঁত পড়ছে, রিসেন্ট দুই দাঁত পড়ছে।
দুই দাঁতে আছে বর্তমানে, কেউ চাইলে খাওয়াতে পারবে।
এই পাশে যে গরুটা আপনি নিয়ে আসছেন সবশেষ 13 নাম্বার, এটাও কালো কুচকুচে, শাহিওয়াল।
এটাও আপনার শাহিওয়াল। শাহিওয়াল একটু দোআঁশলা ভাব আছে গরুটার মধ্যে।
হ্যাঁ,
গরু অনেকেই চেনে কিনা জানি না, একটু দোভাষীর একটু ভাব আছে, কিন্তু গরু লম্বা চওড়া, হ্যাঁ তৈরি হবে।
খাদ্য দিলে তৈরি হবে।
এগুলো হেভি ওয়েটের গরু হয়, যারা স্কেলে গরু বিক্রি করেন তাদের জন্য এই গরুগুলো স্পেশাল।
আচ্ছা, মানে স্কেলে,
500 স্কেলে যারা মূলত যারা স্কেলে গরু বিক্রি করেন অনেকেই স্কেলে বিক্রি হয়, কেনা বেচা হয়, এগুলো অনেক কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
572 নম্বর ট্যাগ, এটার দাম নির্ধারণ করা আছে 2,30,000 টাকা।
2,30,000 দরদাম করে বিক্রি করবেন।
জি
তো এই ছিল গরু, আরো গরু আছে, সেগুলো আজকের প্রোগ্রামে না, অন্য একটা দিন দেখানো হবে। প্লাস দর্শক খামারে আসলে যার যেটা পছন্দ নিয়ে যেতে পারবে।
সেটাই।
তো সবকিছুর জন্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ।